আসসালামু আলাইকুম, আমি সোহাগ, স্বাগতম আপনাদেরকে Shohag Tech Official ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো একদমই মজার কিন্তু চিন্তা করার মতো একটা টপিক নিয়ে। আগামী দশ বছরে আমাদের মোবাইল ফোন কেমন হতে পারে? ভাবুন তো, দুই হাজার দশ সালে আমরা যে ফোন ব্যবহার করতাম আর এখন বর্তমানে যে স্মার্টফোন ব্যবহার করি, পার্থক্য কত আকাশ পাতাল, তাই না? তাহলে আগামী দশ বছরে আমাদের ফোনে কি কি পরিবর্তন আসতে পারে, চলুন জেনে নেই। আজ আমরা ফোল্ডেবল ফোন দেখছি, কিন্তু ভবিষ্যতের দশ বছরে ফোল্ডেবল ফোনকে ছাড়িয়ে আরো উন্নত প্রযুক্তি আসবে। তখন ফোন শুধু বাজি করা যাবে না, বরং স্ক্রিনকে রোল করে লুকানো বা টেনে বড় করা যাবে। এক মুহূর্তে আপনার ফোন ছোট থাকবে, আরেক মুহূর্তে সেটা ট্যাবলেট বা এমনকি ল্যাপটপে পরিণত হবে। ভ্রমণ, পড়াশোনা কিংবা অফিসের কাজ সবকিছু সহজ হয়ে যাবে একটি ডিভাইসে। এটা আমাদের প্রযুক্তির ব্যবহারকে সম্পূর্ণ বদলে দিবে। আগামী দিনে ফোনের স্ক্রিন হয়তো বাতাসে ভেসে থাকবে। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আগামী দিনে ফোনে এমন হোলোগ্রাফিক ডিসপ্লে আসতে পারে যেখানে ভিডিও কল করলে সামনের মানুষটাকে থ্রি ডি আকারে আপনার সামনে দেখতে পাবেন। গেম খেললে বা মুভি দেখলে মনে হবে সত্যি আপনি সেই জায়গার ভিতরে আছেন। এমনকি প্রেজেন্টেশন বা অনলাইন ক্লাসে হোলোগ্রাফিক প্রযুক্তি একদম নতুন অভিজ্ঞতা এনে দেবে। এভাবে আমাদের ফোনের ডিসপ্লে হয়ে উঠবে ভবিষ্যতের সবচেয়ে বড় ম্যাজিক। এখনকার ফোনে আমরা এআই দেখি ক্যামেরার অপটিমাইজেশন বা ভয়েস অ্যাসিস্ট্যান্টে, কিন্তু আগামী দশ বছরে এআই শুধু একটি টুল নয়, বরং ফোনের মস্তিষ্ক হয়ে যাবে। এটি আপনার দৈনন্দিন শিডিউল ম্যানেজ করবে, যেমন মেসেজের জবাব সাজেস্ট করবে, এমনকি আপনার স্বাস্থ্য ও ঘুম পর্যবেক্ষণ করে রিপোর্ট দিবে। আপনি যদি দুঃখী থাকেন, ফোন সেটা বুঝে মোটিভেশনাল গান চালিয়ে দিবে। মূলত এআই আপনার ব্যক্তিগত সহকারী হয়ে প্রতিদিন আপনার সাথে কাজ করবে, ঠিক যেন একজন ঘনিষ্ঠ বন্ধুর মতো। আজকের দিনে সবচেয়ে বড় সমস্যার নাম ব্যাটারির চার্জ। তবে আগামী দশ বছরে এই সমস্যার সমাধান আসতে পারে গ্রাফিন ব্যাটারির মাধ্যমে। এই ব্যাটারি মাত্র কয়েক মিনিট চার্জ দিলে টানা দু তিন দিন ফোন ব্যবহার করা যাবে। শুধু তাই নয়, ওয়্যারলেস চার্জিং প্রযুক্তি আরো উন্নত হবে। তখন আলাদা চার্জার লাগবে না। আপনি যে কোনো জায়গায় থাকলে এই চার্জিং সিগন্যালের মাধ্যমে ফোন নিজে থেকে চার্জ নিতে পারবে। ফলে ব্যাটারির টেনশন একেবারেই শেষ হয়ে যাবে। আজ আমরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরায় খুশি, কিন্তু দশ বছর পরে ফোন ক্যামেরা একেবারে সিনেমেটিক লেভেলে পৌঁছে যাবে। তখন দুইশো বা পাঁচশো মেগাপিক্সেল ক্যামেরা থাকতে পারে, যেখানে ছবি হবে মানুষের চোখের থেকেও পরিষ্কার। শুধু ছবি নয়, ফোনে থ্রি ডি ভিডিও রেকর্ডিং এবং তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা থাকবে, যা দিয়ে পুরো পরিবেশকে একসাথে ধরা যাবে। এমনকি augmented reality V R content record করা যাবে। ফলে ফোন শুধু ফোন থাকবে না, হয়ে উঠবে একটি পূর্ণাঙ্গ সিনেমা ক্যামেরা।
ভাবুন তো, ফোন ব্যবহার করতে আঙ্গুল ছোঁয়ানো বা ভয়েস কমান্ড লাগছে না, আপনি শুধু মাথায় একটা কথা ভেবেছেন আর ফোন সেটা বুঝে কাজ করে ফেললো। এটাই হলো ব্রেন কম্পিউটার ইন্টারফেস প্রযুক্তি, যেটা এখন গবেষণার পর্যায়ে আছে। দশ বছরের মধ্যে হয়তো ফোনে এই প্রযুক্তি চলে আসবে। তখন মেসেজ লেখার জন্য আর টাইপ করতে হবে না, শুধু চিন্তা করলেই ফোনে মেসেজ লেখা হয়ে যাবে। গেম খেলা, কল রিসিভ করা, এমনকি অ্যাপ চালানো সবকিছু হবে মস্তিষ্কের মাধ্যমে। তাহলে বুঝতেই পারছেন আগামী দশ বছরে ফোন হয়তো আমাদের কল্পনার সীমার বাইরে চলে যাবে। হয়তো আমরা যে ফোন কল্পনা করছি বাস্তবে সেটা আরো অনেক উন্নত হবে। আপনাদের মতে ভবিষ্যতের ফোনে সবচেয়ে বেশি কোন ফিচারটা থাকা দরকার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Shohag Tech Official ইউটিউব চ্যানেলটাকে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।